সিঙ্গারা, সামোসা খাওয়ার জন্য যে জিনিসটা খুবই প্রয়োজন সেটা হলো সস, যেটা না হলে খাওয়াটাই যেন জমে না। তাই ঘরোয়াভাবে সস তৈরির পুরো রেসিপিটা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপিটা হচ্ছে টমেটো সস। তো কিভাবে আমি টমেটো সস ঘরেই তৈরি করলাম, তো চলুন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে টমেটো সস তৈরি করার জন্য আমি প্রথমেই কিন্তু টমেটো নিয়ে নেব। তো 500 গ্রামের মতো টমেটো আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি বা নিয়ে নিতে পারেন। তো এই টমেটোগুলোকে এখন আমি এইভাবে কেটে নেব। যেহেতু একটু বড় সাইজের, তাই এইভাবে আমি প্রথমে 1-এর 2, তারপরে আবারও 1-এর 2 করে নিচ্ছি। তো এই টমেটোগুলোর দাম যখন কমে যায় তখন কিন্তু এই সস বানিয়ে আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। তো এটা কিভাবে সংরক্ষণ করবেন সেটাও কিন্তু আমি ভিডিওর শেষে বলে দেব। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো কাটা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তো এবার চলে যাব কড়াইয়ে এগুলোকে সিদ্ধ করার জন্য। তো কড়াইয়ে এখন আমি টমেটোগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর এর ভিতরে দিয়ে দেব আমি কাঁচা ঝাল আর রসুন। তবে কাঁচা ঝালটা কিন্তু পাকা ঝাল দিতে হবে। এখানে চাইলে আপনারা শুকনো ঝালও ব্যবহার করতে পারেন। আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর অল্প একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তবে পানির পরিমাণ কিন্তু বেশি দিবেন না, কেননা টমেটো থেকেও একটা পানি বের হবে, সেই পানিতে আর এই পানিতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে ভালোভাবেই। তো এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার টমেটোটা ভালোভাবে বয়েল হয়ে গেছে। এখন এটাকে এইভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো নাড়তে নাড়তে অনেকটা গলে যাচ্ছে। টমেটো সসের এই রেসিপিটা কিন্তু খুবই সহজভাবে আমি আপনাদের করে দেখিয়েছি। এখন আপনারা সবাই এটা বাড়িতে নিজেরাই ট্রাই করতে পারেন। তো ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর, এখন এটাকে নামিয়ে নেব।
তো নামিয়ে আমি একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। নিয়ে এখান থেকে টমেটোর যে ছালগুলো আছে সেগুলোকে আমি বাদ দিয়ে দেব। এই যে বেছে বেছে পরিষ্কার করে নেব। ছালটা থাকলে কিন্তু সসটা ভালো লাগবে না খেতে, কেননা ছালটা ভালোভাবে ম্যাশ হয় না, তাই আমি এগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। টমেটো সস পছন্দ করে না এমন লোক পাওয়াই যাবে না। তো এখন আমার এগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এবার এটাকে আমি এইগুলোকে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়ে আমি চলে এসেছি। এরপর এই কড়াইতে আমি হাফ কেজি টমেটোর জন্য 100 গ্রাম থেকে একটু বেশি চিনি দিয়েছি। দিয়ে এই চিনিটার কিন্তু ক্যারামেল তৈরি করে নিতে হবে, তবে অনবরত নাড়তে থাকতে হবে। যদি পুড়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না, তিতে হয়ে যাবে সসটা, তাই নাড়তে থাকতে হবে। এরপর যে এরকম কালার চলে আসবে, এখানে ভিনেগার দিয়ে দিতে হবে। তো ভিনেগার দেওয়ার পরে কিন্তু ক্যারামেলটা দলা পেকে যাবে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা আস্তে আস্তে এখানেই গলে যাবে। তো এই ক্যারামেলটা ভিনেগারের সাথে গলে যাওয়ার পর আমরা পেস্ট করে রেখেছিলাম যে টমেটোটা, সেটা এইখানে দিয়ে দেব। তো টমেটোর পেস্টটা দিয়ে দেওয়ার পর এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব আর 10 মিনিট মতো জাল করে নেব। তো 10 মিনিট মতো জাল করে নিয়ে পর দেখুন এইভাবে ফুটে উঠেছে, আর সাইডে কিন্তু অনেকটা গ্যাজা বা ফেনা উঠেছে। এই ফেনাটা কিন্তু রাখা যাবে না, রাখলে টমেটো সসটা খেতে ভালো হবে না, আর বেশি দিন ঘরেও রাখা যাবে না। তাই এইভাবে টমেটো সসের ওই গ্যাজাগুলো উঠিয়ে ফেলে দিতে হবে। তো আমার এটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে এইভাবে 7 থেকে 8 ঘন্টার জন্য রেখে দেব। তো 7 থেকে 8 ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। যদিও কালারটা আমার অতিরিক্ত লাল হয়নি, কেননা আমি এখানে ফুড কালার ব্যবহার করিনি। তো এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এটাকে কিভাবে ছেঁকে নিতে হবে। আমি এরকম একটা নেটের জাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে স্ট্রেনারের সাহায্যেও কিন্তু এটাকে ছেঁকে নিতে পারেন।
এই যে এইভাবে আমি ছেঁকে বড় বড় অংশগুলো আলাদা করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর টমেটো সসটা তৈরি হয়েছে। আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন, কিন্তু ঘরে খাওয়ার জন্য এ কারণে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, অর্গানিক কালারটাই রেখেছি। এইখানে কিন্তু চিনি আর ভিনেগার দেওয়ার কারণে এটা ডিপ ফ্রিজে 1 বছর বা 6 মাসের মতো আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন এরকম একটা পাত্রে। আর যে পাত্রে থেকে নিয়ে আমরা সব সময় খাবো সেটা কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে সংরক্ষণ করতে পারেন। তো কালারটা যেমনই হোক না কেন টমেটো সসের স্বাদটা কিন্তু সেরকমই পাবেন। আর এখানে যদি চিনির পরিমাণটা আপনারা কম বেশি করেন তাহলে কিন্তু সংরক্ষণে একটু অসুবিধা হতে পারে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।